আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের সামনে আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো Pepay। তো Pepay তে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অলরেডি আমরা এই বিষয়ে একটি ভিডিও ক্রিয়েট করেছি, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখন আমি আপনাদেরকে আজকে যেটা শিখাবো সেটা হলো আপনারা কীভাবে লটারি কাটবেন। আমাদের এখানে কিন্তু অনেক ক্যাটাগরি লটারি লটারি ছাড়া আছে, যেমন পাঁচ টাকার লটারি ছাড়া আছে, দশ টাকার, পঞ্চাশ টাকার, তারপরে এক টাকার, এইভাবে আমাদের লটারি ছাড়া আছে। তো যাই হোক, আমাদের এখানে লটারি অলরেডি প্রায় একুশ পার্সেন্ট আমাদের সেলও হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখানে কীভাবে লটারি কাটবেন আর এই লটারিটা কোথায় জমা হচ্ছে, হ্যাঁ এটা আপনারা দেখতে পাবেন। আমাদের লটারি একটা লটারির সময় আছে, সময়সীমা দশ দিন সময় আছে, এর মধ্যে আমরা এই করব। তো আমি আপনাদেরকে দেখাই কীভাবে লটারি কাটতে হয়। তো ধরেন এটা আমার একটা লটারির টোকেন, আমি এটা ই করতে পারবো। এটা আমি এখন যদি লটারি কিনি এক টাকা দিয়ে, তাহলে আমি এই টোকেনটা পাবো, এই টিকিট নাম্বারটা পাবো। আচ্ছা, আমি যদি দু টাকা দিই তাহলে এদের উপরে অ্যাড আছে, এই যে এই অ্যাড নিউ, এখানে যে আমি ক্লিক দিই, দিলে পরে আমার আরেকটা ঘর এসে গেল। তাহলে আমার আগেরটা ছিল আগেরটা ছিল আপনার হলো লাস্টে ছাপ্পান্ন, আর এটা হলো লাস্টে ছিয়াত্তর। ধরেন আমি এই দুটি ক্রিয়েট করব, আপনাদের ক্রিয়েট করে দেখাই, বাই করব। তো আমি বাই নাও চাপ দিলাম, এই যে দেখেন উপরে দেখাচ্ছে, এই যে এখানে সাকসেসফুল দেখাচ্ছে। তো আমার দুটোই অলরেডি টোকেন কিনা হলো। এখন এই টোকেনগুলো আমি কোথায় পাবো? এই টোকেনগুলো পাওয়ার জন্য আমার যা করতে হবে সেটা আমার এই ড্যাশবোর্ডে থ্রি ডট মেনুতে আমার চাপ দিতে হবে, দিয়ে আমার ড্যাশবোর্ডে যেতে হবে। আচ্ছা, আমি ড্যাশবোর্ডেতে যাওয়ার পরে আবার থ্রি ডট মেনুতে আমার চাপ দিতে হবে। আচ্ছা, এখানে চাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে দেখেন দেখাচ্ছে এই অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। করার পরে একটু হালকা স্ক্রল ডাউন করতে হবে, করলে পরে এখানে দেখেন দেখাচ্ছে টিকিট লিস্ট। তাহলে এখন আমার কি করতে হবে, এই টিকিট লিস্টে ক্লিক করতে হবে। টিকিট লিস্টে ক্লিক করলে দেখেন এখানে দেখাচ্ছে এই এক টাকার লটারি পাঁচ ওয়ান, আমি এদের ছিয়াত্তর একটা কাটছি আর একটা হলো এদের ছাপ্পান্ন একটা, এই দুটা লটারি আমি মাত্র কাটলাম। তাহলে আমার লটারির নাম্বারগুলো আমি কোথায় পাবো? এই লটারির নাম্বারগুলো পাওয়ার জন্য আমার এই আপনার থ্রি ডট মেনুতে চাপ দিয়ে আমার অ্যাকাউন্টে ঢুকতে হবে। অ্যাকাউন্টে ঢোকার পরে এই টিকিট লিস্টে আসলেই আমার টিকিট কত টিকিট কাটছি, একটা দুটা পাঁচটা দশটা, আমি যে টিকিটগুলো কাটছি সম্পূর্ণ টিকিটের এগুলো আমি এখানে দেখতে পাবো। আচ্ছা, এর আগে এই টিকিটগুলো আমি কাটছি, এখান থেকে আপনার আমার উইন হয়েছে।
আমি একটা পাইছি, আমি অনেকগুলো কাটছিলাম এর আগে, কিন্তু আমি একটা পাইছি। তো যাই হোক, আপনার ওটা মেথড না, মেথড হচ্ছে আমরা যে টিকিট এখান থেকে বাই করবো কীভাবে, আর এই বাই করা টিকিটগুলো আমরা কোথায় পাবো। তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের এই টিকিটগুলো কোথায় পাওয়া যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
কি?